মুখ্যমন্ত্রী কি আন্দোলনের সীমারেখা জানেন? চাকরি ফেরত পাওয়া নিয়ে কার উপর তারা ভরসা করবেন? উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষণরেখা মন্তব্য প্রসঙ্গে এরকমই একাধিক প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকেরা। তাদের দাবি, সরকারি চাকরি করতেন তারা, কিন্তু সরকারের ভুলে তাদের চাকরিহারা হতে হয়েছে এবং এই বিষয়ে সরকারের তরফে তারা কোনো রকমের কোনো সাহায্য পাচ্ছেন না। এমনকি কোর্টেও গিয়েছেন তারা, কিন্তু সেখানেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাই এখন এই আন্দোলন ছাড়া আর কারোর ওপরে তাদের ভরসা কিংবা বিশ্বাস কোনোটাই নেই। আন্দোলনকারী শিক্ষকের মন্তব্য, তাদের আন্দোলনের ফলে যদি সত্যিই কারোর অসুবিধে হয়ে থাকে সেই বিষয়কে তাদের জানালেই হতো, সেক্ষেত্রে তৎক্ষণাৎ সমস্যার সমাধান করে দেওয়া যেত। কিন্তু তা না করে যেভাবে রাজনীতি করে বিষয়টিকে নিয়ে জলঘোলা হচ্ছে তা বোধগম্য হচ্ছে না। একই সঙ্গে অন্তঃসত্ত্বা মহিলাকেও আন্দোলনের জেরে আটকে রাখা হয়নি বলে দাবি করেছেন তারা। চাকরিহারাদের আরও দাবি, প্রথম থেকেই বলা হয়েছিল বিকাশ ভবনের ভিতর আধিকারিকেরা থাকুন আর তারা বাইরে আন্দোলন চালিয়ে যাবেন। একই সঙ্গে খাবার থেকে শুরু করে কোনো রকমের ওষুধ এবং প্রয়োজনীয় জিনিস আটকানো হয়নি।
একটাই দাবি নিয়ে আছি যে আমার চাকরিটা আমরা ফেরত পেয়ে যাই, আমরা বাড়ি চলে যাব, আমাদের আর কিচ্ছু চাই না। কিন্তু চাকরিটা পাওয়ার জন্য শুধুমাত্র আইনি লড়াই যেমন হচ্ছে, ওটাই যে একমাত্র পথ সেটা আমাদের মনে হয় না। কারণ আন্দোলন ছাড়া সঠিক তথ্য, সঠিক পদক্ষেপ সবসময় হচ্ছে না, বিগত দিনেও হয়নি। সেই জন্যই আন্দোলনের পথটা আমাদের বেছে নিতে হয়েছে।
ম্যাডাম, আপনি যে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন করেছিলেন, ছাব্বিশ দিনের অনশন আন্দোলন করেছিলেন রাস্তায় বসে, আপনি রাস্তায় না বসে তো কোর্টে যেতে পারতেন। ভারতের সংবিধানের প্রস্তাবনা শুরু হচ্ছে we the people of India, আমরা ভারতের জনগণ, আমরাই তো সেই জনগণ।